করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো।
এই দেখেন
এই যে দেখুন কত সুন্দর চমৎকার করে ডিজাইনটা করা। ওকে, আচ্ছা, খুবই সুন্দর।
প্যান্টটা হবে আপনার এটা, আর অন্যটা হচ্ছে আপনি যে কাজ করা,
আচ্ছা, সালোয়ারটা এক কালার থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
অন্যটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটা ওকে, এটাও ইয়েলোর মধ্যে খুবই সুন্দর রানী গোলাপি কালার সুতা দিয়ে কাজ করা।
প্যান্ট খুবই সুন্দর একটা কালার,
গলাতে কিন্তু একটা শো বাটন রয়েছে, সেমি স্টেজের মধ্যে পাচ্ছেন। দেখুন কত চমৎকার করে সাজানো,
সুন্দর কাজ এবং সম্পূর্ণ সুতা দিয়ে ওয়ার্ক করা।
সম্পূর্ণ সুতা দিয়ে বুনন করা। ওয়াও, খুবই সুন্দর লাক্সারি।
এই দেখেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফারের ভিডিও চলে আসছে। তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো খুবই সুন্দর, ফুল বডি কাজ করা থাকবে, সালোয়ার এক কালার এবং ওড়না সহ কাজ করা থাকবে। তো অফারটা ভাইয়া বলে দিবে, আগে ড্রেসগুলো দেখিয়ে নেই। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্ট, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, পুরো কামিজটা জুড়েই থাকছে কাজ। তো এটার মধ্যে কালার থাকবে। আর ভাই এগুলো প্রাইস কত থাকবে?
কালার থাকবে অনেকগুলো, এগুলো অফার প্রাইস থাকবে আপনার 1050 টাকা। আর কাপ ফেব্রিকটা যাবে স্ল্যাব কটনের ভিতরে, সম্পূর্ণ আপনার বুটিক্স আইটেমের ভিতরে।
1050 টাকা। আচ্ছা, স্ল্যাব কটন মানে পিওর কটন, যেটা খুবই আরামদায়ক, লং টাইম ব্যবহার করার মতো।
হ্যাঁ, স্যালাডটা হচ্ছে আপনার এক কালার, দেখেন খুবই সুন্দর, রঙ ফুললি গ্যারান্টি,
আর রং কস গ্যারান্টি আছে? রং কস 100% গ্যারান্টি রয়েছে।
100% গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার বিশাল বড় একটা ওড়না।
সালোয়ারটা এক কালার, ওড়না হচ্ছে বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন আপনারা এই ড্রেসটার সাথে।
এই যারা নামাজ কালাম পড়েন, যারা হেলদি আপু, তাদের জন্য খুবই সুন্দর এবং আরামদায়ক ওড়নাগুলো।
এই যে দেখুন ওড়নাতে কাজ করা। প্রাইসটা 1050 টাকা।
প্রাইসটা হবে আপনি 1050 টাকা। এগুলো কালার আছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
ওকে, কালারগুলো শো করে দিচ্ছে।
এই যে কালার হচ্ছে আপনার, এটা হচ্ছে বডিটা,
এই যে দেখুন কাঠালি কালার, হলুদ কালার, হলুদ কালারটা কিন্তু অনেক সুন্দর।
কাছে হলুদ কালার আপনার দেখেন,
আপনারা গায়ে হলুদের জন্য এই টাইপের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানে পরার মতো।
গায়ে হলুদ বা গিফটের জন্য অনুষ্ঠানের পরামর্শ যে ওড়নাটা হচ্ছে আপনার, এটা প্রাইস পাবে আপনার 1050 টাকা।
ওকে, 1050 টাকা।
1050 টাকা পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্স।
ওকে ভাইয়া,
আর ফেব্রিক্সটা হবে আপনার স্ল্যাব কটনের ভিতরে।
স্ল্যাব কটনের মধ্যে দিল্লি বুটিক্সের খুবই সুন্দর, দেখুন কত চমৎকার করে সাজানো,
এই দেখেন কি সুন্দর কাজ এবং সম্পূর্ণ সুতা দিয়ে ওয়ার্ক করা।
সম্পূর্ণ সুতা দিয়ে বুনন করা। ওয়াও, খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা।
এই দেখেন গলা কি সুন্দর কাজ করা, নিচে ঝাড়ের মতো দেওয়া আছে, বডি কাজ করা আছে।
প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন, ওড়নাতে এমব্রয়ডারি করা থাকবে।
প্যান্টটা হচ্ছে আপনার কালার, আর অন্যটা হচ্ছে আপনার এটা অল ওভার কাজ করা।
1050 টাকায় আসলে এত সুন্দর ড্রেস, এত চমৎকার কাজ করা এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে ধরলে বুঝতে পারবেন কত সফট এবং কমফোর্টেবল একটা ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 1050 টাকা অফার প্রাইস।
1050 টাকা সীমিত সময় অফারের জন্য আপনি নিতে পারেন। এই একটা কালার মিষ্টি কালার, খুব সুন্দর মিষ্টি কালার এটা দেখেন, মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আপনি থ্রি পিসগুলো।
ওকে, 1050 টাকা।
এই দেখেন, এবং সফট কাপড়গুলো খুব আরামদায়ক। এই একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, এখন বোধহয় আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, স্টোনের কাজ করা এবং সুতা দিয়ে কাজ করা।
দেখুন কত চমৎকার নাইস একটি ডিজাইন। গলার ইয়কটা থেকে শুরু করে পুরো কামিজটা জুড়ে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে চমৎকার করে।
এই দেখেন নিচে অংশটা খুবই সুন্দর। ব্যাক পার্টটা হবে আপনার এক কালার, প্যান্টটা হবে আপনার এটা, আর অন্যটা হচ্ছে আপনি যে কাজ করা,
নিচের ডিজাইনটা, লোয়ার পার্টের যে ডিজাইনটা রয়েছে খুবই সুন্দর। আচ্ছা, সালোয়ারটা এক কালার থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
অন্যটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটার প্রাইসটাও কি সেম?
এটার প্রাইসটাও সেম থাকবে আপনি 1050 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর এত গর্জিয়াস কাজ করা ড্রেস 1050 টাকায়।
এই দেখেন ওনাটা 1050 টাকা। যারা গিফট করতে চান,
বর্তমানে কিন্তু আপনারা একটা প্রিন্টের থ্রি পিস যদি কিনেন, পারচেস করেন, তাহলে কিন্তু আপনার 1000-1200 টাকা লেগে যায় শুধু নর্মাল প্রিন্টেরগুলো।
বিয়ে অনুষ্ঠানে গিফট করতে চান বা নিজেরা পরতে চান এই গরমের জন্য, নিতে পারেন।
আর ভাইয়ারা দিচ্ছে অল ওভার এমব্রয়ডারি করে ডিজাইন করা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ১০৫০ টাকায়।
এই দেখেন এই একটা কালার,
সো বুঝতেই পারছেন, তো আর দেরি কেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন তাদের নাম্বারে।
1050 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, আর অন্যটা হচ্ছে আপনি দেখেন,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ,
অন্যটা হচ্ছে আপনি এটা প্রাইস পাবে আপনার 1050 টাকা।
১০৫০ টাকা। ওকে, তো এইটার মধ্যে কালার থাকছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
1050 টাকা পেয়ে যাচ্ছেন আপনি দিল্লি বুটিক্সগুলো কাজ। এই যে কালারগুলো, এই দেখেন
লাইট পেস্ট টাইপের কালার, লাইট লেমন কালার বলতে পারেন। খুবই সুন্দর কালারগুলো, যেমনটি দেখছেন ভিডিওতে ঠিক তেমনটি পাবেন।
খুবই সুন্দর কাজ,
খুবই সুন্দর করে এখানে কিন্তু এমব্রয়ডারি পাশাপাশি স্টোন ওয়ার্ক রয়েছে কামিজে, খুবই সুন্দর।
কাজ দেওয়া আছে।
যে কোনো জায়গায় পার্টি ফাংশনে পরার মতো, বা যারা অফিসে বিভিন্ন অফিসে ওয়ার্ক করেন, ওয়ার্কিং ওমেন যারা আছেন, তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
এই ওনাটা হচ্ছে আপনার কাজ করা, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, প্রাইস পাবে আপনি 1050 টাকা।
১০৫০ টাকা।
1050 টাকা পেয়ে যাচ্ছেন পিসগুলো। এই দেখেন আরেকটা ডিজাইন,
ওকে, এটাও ইয়েলোর মধ্যে খুবই সুন্দর রানী গোলাপি কালার সুতা দিয়ে কাজ করা।
খুবই সুন্দর একটা কালার।
গলাতে কিন্তু একটা শো বাটন রয়েছে, সেমি স্টেজের মধ্যে পাচ্ছেন ড্রেসগুলো।
সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সালোয়ারটা হচ্ছে এক কালার, অন্যটা হচ্ছে কাজ করা,
ওকে, সালোয়ার এক কালার আর ওড়নাটা কাজ করা। প্রাইস থাকছে ১০৫০ টাকা।
50 টাকা।
ওকে, তো এই ডিজাইনের মধ্যে যে কটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন
ওয়াও, খুব সুন্দর, খুব চমৎকার করে ডিজাইনগুলো করা রয়েছে। ওকে, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেন। প্রাইস ১০৫০ টাকা।
সালোয়ারটা হচ্ছে এটা, আর অন্যটা হচ্ছে আপনার কাজ করা, এবং অন্যটা কিন্তু আপনার পাড়ে কাজ করা দেওয়া আছে, আপনার দুই পাশে কাজ করা, বডির কাজ।
সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিলাম। ওড়নাতে কিন্তু পুরো ওড়না এবং দুই পাশে কিন্তু আপনার এমব্রয়ডারি করা রয়েছে।
প্রাইস পড়বে আপনার 1050।
১০৫০ টাকায় অবিশ্বাস্য প্রাইসে খুবই চমৎকার ড্রেস পাচ্ছেন আপনারা।
আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর।
এই একটা ডিজাইন,
দূর থেকে মনে হবে আপনি একটা জামদানি থ্রি পিস পরে আছেন, জামদানি থ্রি পিস স্টাইলের জামদানি আদলে কাজ করা, গলাতে অ্যাডজাস্ট করে একটা ইয়োক রয়েছে, পুরো কামিজটা জুড়ে প্রিন্টের সাথে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা।
এই দেখেন
এবং নিচে লোয়ার পার্টে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা লেস পাচ্ছেন, ফুল বডিটা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে।
প্যান্টটা হবে এক কালার,
সালোয়ার এক কালার, ওড়নাটা হচ্ছে
অন্যটাও আপনার পাড়ে কাজ করা, দুই পাশে কাজ করা। এই দেখেন অন্যটা বিশাল বড় একটা ওড়না।
আচ্ছা ওড়নার দুই পাশে কাজ করা এবং ফুল বডিটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ওড়নাটাও কটন 100%, এই যে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো রং কস গ্যারান্টি রয়েছে।
প্রাইস পড়বে আপনার 1050 টাকা।
১০৫০ টাকা মাত্র। এটার মধ্যে কয়টা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো।
এই একটা কালার, এই দেখেন
এই যে দেখুন কত সুন্দর চমৎকার করে ডিজাইনটা করা। ওকে,
অন্যটা আপনার পাড়ে কাজ করা আছে, আপনার অন্যটা দুই পাশে কাজ করা।
এটা হচ্ছে ওড়নার অংশটা, ওড়নার পাড়ের দুই পাশে কাটওয়ার্ক করা রয়েছে ওড়না, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, সালোয়ার এক কালার,
আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, প্রাইস পড়বে আপনার 1050 টাকা।
১০৫০। তবে এটার মধ্যেও কালার আছে বোধহয় কয়েকটা।
কালার আছে আপনার, এটা হচ্ছে কালার, দেখ প্রত্যেকটা কালার কিন্তু সুপার কালার আপনার।
এই একটা কালার দেখতে পাচ্ছি।
আমরা স্টক খুব সীমিত, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। আমাদের ঢাকার বাইরেও আপনার ডেলিভারি সিস্টেম আছে, ঢাকাতেও ডেলিভারি সিস্টেম আছে, সেক্ষেত্রে আপনার চার্জ প্রযোজ্য। এই দেখেন,
যে ঢাকার বাইরে যারা দেখছে তাদের জন্য ডেলিভারি চার্জ 150, আর ঢাকার ভিতরে 80 টাকা। তো প্রাইস আবারও বলে দিচ্ছি 1050 টাকা অফার প্রাইস।
এই দেখেন, এই যে দেখেন
অফার প্রাইস 1050 টাকা, রং কস গ্যারেন্টি।
1050 টাকা প্রাইস চলেছে। স্ল্যাব কটনের ভিতরে আপনার দিল্লি বুটিক্স, প্যান্টটা হচ্ছে আপনার এক কালার,
অথবা আপনারা যদি সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়।
অন্যটা পারে কাজ করা। প্রাইস পড়বে আপনার 1050 টাকা।
ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এইচকে শাড়িতে চলে আসতে পারেন।
সর্বশেষ কালারটা দেখা দিচ্ছে আপনাদেরকে, এক সেম ডিজাইন।
তো সর্বশেষ যে কালারটা দেখিয়ে দিচ্ছি, লাইট লেমন কালারের মধ্যে খুবই সুন্দর।
এই দেখেন তোষর টাইপ কালার,
যে কোনো এজের আপনারা এগুলো ওয়্যার করতে পারেন।
এই দেখেন
যথেষ্ট ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে, কোনো শর্ট হবে না কাপড়। আর যে কোনো গায়ের কালারের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারেন, অনেক কালার রয়েছে।
স্টিচ করতে পারবেন। সেলারটা হবে আপনার এক কালার,
1050 টাকা।
1050 টাকা।
সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে ওনাটা দেখাই দিচ্ছে আপনাদেরকে, এই যে ওনাটা দেখেন।
বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।